সারা রাতও যদি বলি এখন দুশ্মনের ষড়যন্ত্র কি পরিমাণ, মুসলমানের শেষ ইমানের শেষ ফোঁটা, মুসলমানের যুবক যুবতী নারী পুরুষ জওয়ান বুড়ো ঘর পরিবার, একেবারে মানুষের ঘরের আপনার শেষ আপনার সকল কিছু, মানুষের সব কিছু আজকের পৃথিবীতে এই ইন্টারনেট এর মাধ্যমে সব কিছু নির্দিষ্ট কারো কাছে সব কিছুই রেকর্ডেড, সংরক্ষিত। আমার বাসা মেন রাস্তার পাশে, এটা একতলার ছাদ, ছাদের উপরে আমার কয়টা গাছ আছে, গাছ লাগানো মানে দশ বিশটা গাছ। তো আমার ওই যে গুগলের যে এই রোডের যে ইয়া দেখে, এইটার মধ্যে আমার বিল্ডিংটাও আছে, বিল্ডিংটার উপরে যে কটা গাছ আছে এইটার ছবিও আছে, আমার দেখাইছে আছে। আপনি বলেন, তখন আমার বিবি আজকে এটা শূন্য আমার একটা আশ্চর্য কথা বলছে, সে আমার অবাক লাগছে তার। সে বলছে তাইলে তো ছাদে যাওয়াও ঠিক হবে না, কারণ ছাদে যদি আমি যাই কোনো সময় যদি এই ক্যামেরার ছবি ওঠে, ওই হঠাৎ নিজে বলে উঠছে এটা আমার আজকে বলছে। আমি বললাম আর কি এই অবস্থা। ওই যে আমার মাদ্রাসা সার্চ করলে বাইর করে, তাই ডাইরেক্ট হুজুরের বাড়ি কোনটা এটা পর্যন্ত আছে। তাইলে গোটা পৃথিবী আপনার এই নেটের মাধ্যমে নখদর্পণ একদম হাতের মুঠোয়। তাহলে মুসলমানের শেষ ইমান আমল শেষ করে দেওয়ার শেষ বিন্দু, চতুর্মুখী নীল নকশা ষড়যন্ত্র চলতেছে খুব তীব্র বেগে। এগুলা বুঝাইতে গেলেও আপনি বুঝতেন না, অনেক কথা বুঝতেন না। আমারে সেদিন একজন ঢাকার বড় ব্যবসায়ী, আন্তর্জাতিকভাবে সারা সপ্তাহে দুই তিন দিন বাহিরে যায়, বড় মাফের ব্যবসা, উনি আমারে বলতেছে যে হুজুর শুধু কাজ আমি নিজে দেখে আসছি নতুন মোবাইল আসতেছে কিছুদিনের মধ্যে, আপনি শুধু যে কোনো জায়গায় আপনার সাথে বড় একটা মোবাইল ছিল আপনাকে চারজনের কাছে, আপনারা যে কথা বলছেন মোবাইলে না এমনি এমনি বইয়া বইয়া এ যা বলছেন তার সব কিছুই ওই মোবাইলটার ভিতরে রেকর্ড হয়ে যাচ্ছে, আর এরপরে আপনাদের এই কথার আলোকে যা শুনতে বুঝতে বলতেছিলেন ওই জাতীয় তথ্য যা আছে এরপরে আপনি মোবাইল অন করলে ওগুলোই আসবে। কইয়া না মানে এখন তো হইলো আমরা কন আনিসুর রহমান আশরাফী
দেখাইছে আমার।
কি ইয়াউমা তুবলা সারাইর। আল্লাহ কোরআনে বলছে হাসরের ময়দানে আমি তোমাদের ভিতরের গোপন কথাগুলো সব বের করে ফেলব। ও শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ বলছে হাসরের ময়দানে তোমাদের কান, চোখ এবং পুরা দেহের চামড়া কথা বলবে। তো উনি আমার একটা সুন্দর কথা কইছে, হুজুর হাসরের ময়দানে হবে প্রযুক্তির সর্বশেষ অংশ, এর আগ পর্যন্ত যেদূর আধুনিক হওয়া দরকার কাছাকাছি, কেয়ামতের আগ পর্যন্ত অদ্দূর আল্লাহ পৌঁছাবে। নাইলে মনে করেন আমরা আমরা চালাইতাম গরুর গাড়ি, হাসরের ময়দানে হঠাৎ গিয়ে দেখবেন বিমান, এরম ব্যবধান হইতো না। বুঝছেন হিসাবটা? এতটা ব্যবধান হবে না বুঝার ক্ষেত্রে। হ্যাঁ, তাইলে আমার বলার উদ্দেশ্য হলো এটা না, আমি ওইটা নিয়ে বলি না। দুশ্মন তার ষড়যন্ত্র করবে, আমি বললেও করবে, আমি না বললেও কি করবে। কিন্তু দেখার বিষয় হলো রবের আসমানওয়ালার আল্লাহ তাআলার আল্লাহ তাআলা তার দিন হেফাজতের দায়িত্ব নিছেন, নিছেন কিনা? কোরআন সংরক্ষণের দায়িত্ব কার? আল্লাহ বলছেন আমি নিলাম। অতএব দুশ্মনের ষড়যন্ত্র যত নিখুঁত যত গভীর হোক না কেন, এটা মনে রাখতে হবে তার বিকল্পে আল্লাহ তাআলার কৌশল তার চাইতে অনেক ঊর্ধ্বে। ও মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে বেঈমান ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ কৌশল করি, আর আমি হচ্ছি সবচাইতে বড় সর্বোত্তম কৌশলকারী। তোরা নাফরমানের সত্তর বছরের আধুনিকতা প্রযুক্তি আমি এক ফুৎকারে উড়াই দিতে পারি, এক ফুৎকারে উড়াই দিতে পারি। এই জন্য আমি বলতে চাচ্ছি একটা জিনিস, এই মাদ্রাসাটা দেখা মূলত আমি কথাটা বলছি, এই কথাটা বলতে চাচ্ছি। অর্থাৎ সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে এগুলো সব আপনাদেরকে বলাও যাবে না, নিজেদের নিরাপত্তার জন্য বলা যাবে না, কিন্তু এগুলো শুনলে মাঝে মধ্যে এমন হতাশা লাগে, ভয় লাগে, হায় হায় আর বাঁচবো কয়দিন, আর টিকবে কয়দিন মুসলমান। কিন্তু আবার দেখি যে বাংলাদেশের হালাত হলো প্রতিটা গলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ তাআলার কুদরতে ছোট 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 অসংখ্য মাদ্রাসা, এই মনে হয় যেন পাঁচ বছরের ভিতরে ম্যাজিক হারে বাইরে গেছে। এটার কারবারটা কি? এটার কারণটা কি? এনে কি দরকার লাগলো মাদ্রাসা অনের? কথা বোঝেন না? মালাই বাঙ্গরা কি মাদ্রাসা নাই? কথা বলেন না। মালাই বাঙ্গরা মাদ্রাসা আছে কিনা বাজারের উপরে? তো এনে কি দরকার হইল?
হ্যাঁ, রব্বুল আলামিন বলছে আমিও একদম নিখুঁতভাবে আমার জমিনটাকে আমার বান্দাদের ঈমান আমলের আখিরি হেফাজতের জন্য আমিও মাদ্রাসা, কোরআনের ঘর, জায়গায় জায়গায় ছোট্ট ছোট্ট ক্যাম্প, আমার ঈমান রক্ষার ক্যাম্প, যেন ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, টর্নেডোতে যেরকম বিভিন্ন জায়গায় ভবন রেডি থাকে, আমি আল্লাহ আগের থেকে ঈমান আমলের পাহারাদার হিসাবে ঘর প্রত্যেক গ্রামে গ্রামে গলিতে গলিতে আমিও রেডি করতেছি। ঠিক আছে, কোনো সন্দেহ নেই। প্রয়োজন পরিমাণ লোক গ্রামকে গ্রাম রেডি হইতে, দুশ্মনের মোকাবেলার জন্য, বেঈমানের মোকাবেলার জন্য সমান সমান দরকার নেই, কখনোই দরকার নেই, সমান সমান হইতে হবে না। আল্লাহ তাআলার একটা হিসাব আছে, আমার কাছে একটা বই আছে হিসাবুল কোরআন, কোরআন শরীফের অঙ্ক, মানে কোরআনের অঙ্ক। ওইখানে আল্লাহ তাআলা কোরআনে কিন্তু অনেক যোগ বিয়োগ পূরণ ভাগ আছে, বুঝছেন না, বিয়োগ আছে। যেমন ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, এই যে এই বিয়োগ, আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামকে আমি পাঠিয়েছি তার কওমের কাছে, তিনি তাদের মধ্যে ছিলেন এক হাজার বছর পঞ্চাশ কম। তাহলে এক হাজারের থেকে পঞ্চাশ কি দিবেন? বিয়োগ দিবেন, সাড়ে নশো বাড়িব। এই যে কোরআনের বিয়োগ। এরপরে আছে মুসা আলাইহিস সালামকে আমি আল্লাহ তাআলা বলছি তিরিশ দিন তুর পাহাড়ে আইসা থাকতে, এরপরে ও আতমামনাহা আশরান, এটারে আরো দশ দিন দিয়া বাড়াইছি, পূর্ণ করছি। তো এবার আরো দশ দিন যোগ করবেন, তো কত হইব? চল্লিশ। এই যে যোগ, কোরআন শরীফে কি আছে? যোগও আছে, বিয়োগও আছে, এরম আছে। তো এটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা তার কুদরতি নিজামে এই পৃথিবীটার মধ্যে যারা যত ষড়যন্ত্রই করুক, ঘরের শত্রু বাহিরের শত্রু, ছদ্মবেশী কিংবা প্রকাশ্য, সব লাইনের দুশ্মনের মোকাবেলায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলাও কার্যকর ব্যবস্থা তৈরি করছেন। বলেন আলহামদুলিল্লাহ। ইমান ইসলামের ঘর, মানুষের জান মালের শেষ ইমানের রক্ষার জায়গা আল্লাহ তাআলা ঠিক করছেন। তো বলতেছিলাম সমান সমান লাগবে না, দুশ্মন যতজন ইমানদার ততজন, না না লাগবে না, ইমানদার কম হইলেই চলবে। আল্লাহ কোরআনে বলছে ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাই, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলে মুমিন ইমানদার আমার উপরে সবরকারী যদি হয় বিশ জন, ইশরুনা মানে বিশ, আল্লাহ বলে নিশ্চয়ই তারা যুদ্ধে মোকাবেলায় বিজয় লাভ করবে দুই শত কাফেরের বিপরীতে। তাহলে বিশ আর দুইশো হিসাব বুঝছনি? তাইলে ইমানদার, সেজদাওয়ালা, আল্লাহর গোলামি করে নেওয়ালা, হিম্মতওয়ালা, সাহসী মোমেন অল্পই হবে, কিন্তু এদের দ্বারাই সর্বযুগে ইমান ইসলামের বিজয় হবে। অতএব যুবক, এই যে কয়জন বসছ, দেখার বিষয় হলো তুমি কামে লাগবা কিনা। অচিরেই ইমান ইসলামের জন্য কোরবানি লাগবে। গরু কোরবানি না, জীবন কোরবানি লাগবেই, এটা স্বাভাবিক। সকলের ফিকির এখন একটা সাধারণ গ্রামের সিফার ভিতরে জাতের বাড়ি, সাধারণ থেকে একটা সাধারণ ছেলেও এখন যা ফিকির করে সারা বিশ্ব নিয়ে, মানুষের চিন্তা আর এখন বাংলাদেশে সীমাবদ্ধ নয়। নাইলে যে ছেলেটা নিজের একটা চুল কাইটটা ফেসবুকে দেয়, সে কি জন্য দেয়? যে সারা বিশ্ব দেখুক। তাহলে তার এই সামান্য আঙ্গাল কাঙ্গাল দের বুইরা বেড়া, তুই বেড়া ঠিক কইরা আটতি পারস না, কথা কইতে পারস না, তোরও চিন্তা যে ফেসবুকে আসুক সারা পৃথিবীতে। তাহলে প্রত্যেকের চিন্তা এখন কি নিয়া? বিশ্ব। বুঝছেন হিসাবটা? সবাই চিন্তা করে। তার মানে আগামীর সময়টা ইমান ইসলামের যুদ্ধ, কুফরের যুদ্ধ, এটা হবে শুধু বাংলাদেশের এই দুইটা তিনটা ছোটখাটো দল এদের ধাক্কা ধাক্কি না, সারা পৃথিবীব্যাপী একদিকে ইমান, একদিকে কুফার, একদিকে মুসলমান, একদিকে বেঈমান, এই মুখোমুখি। শুধুমাত্র অস্ত্রের যুদ্ধ না, অস্ত্রের যুদ্ধ বলেন, মনস্তাত্ত্বিক যুদ্ধ বলেন, বুদ্ধিবৃত্তিক যুদ্ধ বলেন, কলমের যুদ্ধ বলেন, জ্ঞানের যুদ্ধ বলেন, সর্বদিকে ইনশাআল্লাহ। এদিকেও ওলামায়ে কেরাম এবং বিবেকবান দিনদার মুত্তাকি মানুষ এদিক দিকেও ইমান ইসলাম রক্ষার বিশ্বব্যাপী প্রস্তুতি নিচ্ছে, বেঈমানও ইমান ইসলাম ধ্বংসের বিশ্বব্যাপী প্রস্তুতি নিচ্ছে। মোকাবেলা হবেই, ইমানদার জিতবেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, গাজা ফিলিস্তিনের যেই অঞ্চলে এই যে ইসরায়েলের ইয়াহুদি ইয়াহুদিরা বেঈমানরা কোনোভাবেই পারতেছে না। গাজা সেই অক্টোবর মাসে, সাতই অক্টোবর সেই দিন থেকে শুরু হইল, October, November, December, January, February, March, April, May, শেষের পথে, শেষই হয়ে গেছে ধরেন। আজকে আট মাসে এক সুতা হামাসের মুজাহিদদের গাজার মাথা নোয়াইতারছে না, ঘাড় নোয়াইতারছে না। কারণটা কি? অথচ এইটা একটা দেশ না তো, গাজা একটা এলাকা, একটা নির্ধারিত অল্প কদ্দুর জায়গা, অল্প কদ্দুর জায়গা, এক কোটি না, এক কোটির অর্ধেকের মতো মানুষের বসবাস, হ্যাঁ, অল্প কিছু মানুষের বসবাস। কিন্তু এদের সারা ইউরোপ, বিশেষ করে আমেরিকা, ইউরোপ সাপোর্ট দিচ্ছে। ইসরায়েল তার সর্বশক্তি দিয়া তাদের সমস্ত অত্যাধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ করতেছে আজ আট মাসে, কিন্তু মুসলমানদের মুজাহিদদের ঘাড় নামাইতে পারতেছে না, পরাজিত করতে পারতেছে না। কারণটা কি? কারণটা হইল, মূল বিষয় হইল, ওইখানের প্রতিটা বাচ্চা, ওই অঞ্চলের মুসলমানের প্রতিটা সন্তান মায়ের পেট থেকে যখন বের হয়, কসম খোদার, মা তখন একবার হলেও তার কানের কাছে ওই বাচ্চাকে বলে, সন্তান আমি তোকে প্রসব করেছি ফিলিস্তিন মসজিদে আকসা বিজয়ের জন্য। বলিতুকা, আমি তোকে জন্মই দিয়েছি বাপ জীবন দেওয়ার জন্য, তোরে গর্বে ধরছি বাপ ফিলিস্তিনের আজাদির জন্য। হ্যাঁ, এই জন্য পারবে না, একেবারে মাটির সাথে সমান করে দিয়েও পারবে না, হারতেই হবে, একটু সময় লাগবে। ইসরায়েল হারবেই, কোনো সন্দেহ নেই। মানুষের সত্তাগত একটা কথা মনে রাখতে হবে, বাহ্যিক বেশভূষা, যুবক ভাই তোমরাও শোনো, বাহ্যিক বেশভূষা মানুষ পরে গ্রহণ করে, কিন্তু ঈমান, ইসলাম, আল্লাহকে মানার যোগ্যতা, এটা আল্লাহ তাআলা সত্তার ভিতরে, অস্তিত্বের ভিতরে দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে। এই জন্য ফিতরাত, ইউলাদু আলা ফিতরাতিন, ইমানকে মানা, আল্লাহকে মানা, ইসলামকে মানার জন্মগত যোগ্যতা দিয়েছে আল্লাহ তাআলা মানুষের ভিতরে। এই জন্য আলগা যেটা আসে, মনে করো আজকে হয়তো তুমি মোবাইল দেখা কোনো বন্ধুর আড্ডায়, নারীর আড্ডায়, এ এমনে এমনে তাংফাং করে করে হয়তো একটু সদর বদর হয়ে গেছো, কিন্তু সত্তার ভিতরে, জাতের ভিতরে কি আছে? ইমান আছে।
ফিতরাত আছে, সত্তার ভিতরে ইসলাম আছে, প্রকৃতগতভাবে সৃষ্টিগতভাবে আল্লাহ দিয়া দিয়ে বুঝ করে পাঠাইছে। এ আল্লাহ শক্ত যদি ধাক্কা দেওয়া যায় যুবকের দিলে, ইনশাআল্লাহ বাইরের এই খোলসটা বেরিয়ে পড়ে সেই সত্যিকার মুজাহিদ হবে ইনশাআল্লাহ। আমি তো এই আশা করি ইনশাআল্লাহ। সারাদিন সবসময় যে বলি, শুধু ফুলাইনের লেগেই বলি, খেলে আমার একটু বুঝ এটা, এ বাইরের ইডি যাবে না, যাবে, চলে যাবে। এ চুলের ফ্যাশন, হ্যাঁ প্যান্ট, এই নারীর দৃশ্য, অশ্লীল ছবি বেশি দিন যাবে না, বেশি দিন চলবে না, বেশি দিন চলবে না। কারণ এই প্রযুক্তি, এটা বড় মোবাইল, এটা কোনো আজ থেকে পাঁচশো বছর আগের থেকে আসে নাই, কাজে এটা আগামী পাঁচশো বছর থাকবে তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু মানুষ থাকবে, যুবক থাকবে, আমি কিংবা তুমি না থাকলাম, পরবর্তী জেনারেশন থাকবে। কথা বলেন না কেন? যাই হোক, এটা একটু কঠিন হয়ে গেছে কথা, মানে সব আবেগে বললাম আর আসলে এই জন্য বলছিলাম যে এগুলো বললে মুশকিল, কিন্তু বাকি বিষয়টা হইলো এটা বোঝানো সহজ বাংলা কথা হইল, ইসলাম হারবে না, আল্লাহর দিন মিটবে না, ঠিক কি না বলেন না কেন? এটা দেখার বিষয় হইল বন্ধু বাপ আমনে কামে লাগজিননি, অচিরেই আলো আর অন্ধকার পার্থক্য হয়ে যাবে। এ আমরা আমরা ভাগ হয়ে যাব। এখনকার যে বাঘ, এটি কোনো বাঘ না। আমরা যেগুলোর লইয়া মনে করছি আমরা বাঘা বাঘি, হ্যাঁ আসলে এগুলো কোনো বাঘ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা লইয়া বাঘ হইছি, এটা কোনো উল্লেখযোগ্য বাঘের কোনো বিষয়ই না, হুদ্দা, একেবারে হুদ্দা। এটা কোনোভাবেই ঝগড়ারও কোনো বিষয় না, এটা লইয়া ফিডাফিডি করণেরও কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। এই ভাগ না, অচিরেই ভাগ হবে মানুষ। একদল কুফরের পথে মুশরিকের দলভুক্ত, দাজ্জালের দলভুক্ত হয়ে যাবে, আর এক দল এই চূড়ান্ত বিপদের মুহূর্তেও ঈমান রক্ষার জন্য নিজেদের জীবন বাজি রাখবে। এই দেখবেন আপনারা, আপনারা মরে গেলেও এরা দেখবে, এরা মরে গেলেও এদের পরের সন্তানরা দেখবে। আমাদের কোনো না কোনো এক গ্রুপের মুখামুখি দাজ্জাল, দাজ্জাল হয় আমাদের সামনে, নয় আমাদের সন্তানের সামনে। তো আমারও তো সন্তান আছে, সাত বছর দুই বছর, তাকেও সামনে।
তাগো সামনে। এই জন্য আপনাদেরকেও বলি, এই আপনারা যারা আলেম ওলামা আছেন, যদি ইসলামের জন্য কিছু করতে হয় তো আগের চাইতো আরো বেশি মজবুতির সাথে, হিম্মতের সাথে, মেহনতের মাধ্যমে রাত দিন একাকার করে বরাবর কইরা মেহনত করতে হবে। যদি ফিকির হয় দিলের মধ্যে ইসলামের খেদমত। আর একটা হইল ওয়াজ করছি দশ লাইন ঠিকমতো উঠলো কিনা মোবাইলে, হ্যাঁ টুপিটা কোনো বেহা হইয়া গেল নি, কোটিটা মনে কোনো লড়েনি, যাইবার আগে উঠতেছি দোয়া করবেন, গাড়িতে উঠছি দোয়া করবেন, হ্যাঁ ড্রাইভিং সিটে বসিলাম দোয়া করবেন, প্রত্যেক সেকেন্ড সেকেন্ড মোবাইলে। তো এই প্রদর্শনী ওই আপনি এই এই ডকেরে থাকবেন, আপনার এতে তেমন কোনো কাম হইতো না, আপনার এতে কোনো কাম হইতো না। হ্যাঁ হ্যাঁ, মেহনত করতে হবে যুবক ভাই। এখন আর আগামী সময়টা ভাত মাছের যুদ্ধ না, ইমানের যুদ্ধ। আমার বাবা আপনাদেরকেও বলে, যারা তাদের ছেলেকে বঞ্চিত করলেন, আপনিও কষ্ট পাবেন, সন্তানও কষ্ট পাবে।
ঠিক।